পশ্চিমবঙ্গের ভোটার তালিকা নিয়ে কিন্তু একটা বিরাট প্রশ্ন তৈরি হয়েছে। প্রায় ৩০ লক্ষ নাম, ভাবা যায়? এই নামগুলো এখন প্রশ্নের মুখে। তো চলুন, এই যে পুরো জটিল একটা প্রক্রিয়া, এর প্রত্যেকটা ধাপ আমরা একটু ভেঙে দেখি আর বোঝার চেষ্টা করি যে এর আসল মানেটা ঠিক কী দাঁড়াচ্ছে। দেখুন, ভোটার তালিকায় নিজের নামটা থাকবে কিনা এই নিয়ে একটা চিন্তা তো মাথায় ঘুরছেই, তাই না? আর এটা খুব স্বাভাবিক, কারণ পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ মানুষ কিন্তু ঠিক এই একই উদ্বেগের মধ্যে দিয়ে যাচ্ছেন। তো চলুন, আর দেরি না করে ধাপে ধাপে পুরো ব্যাপারটা একটু পরিষ্কার করে নেওয়া যাক।
আচ্ছা, সমস্যাটা ঠিক কতটা বড় সেটার একটা আন্দাজ করা যাক। সংখ্যাটা হল ৩০ লক্ষ। হ্যাঁ, ঠিকই শুনছেন, প্রায় ৩০ লক্ষ ভোটারকে বলা হয়েছে তাদের স্ট্যাটাস প্রমাণ করতে। মানে বুঝতেই পারছেন, এই সংখ্যাটাই বলে দিচ্ছে বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ। বেশ, তাহলে সেকশন ওয়ানে আসা যাক। ভোটার তালিকা, ৩০ লক্ষ নাম। তো এই যে বিশাল একটা ব্যাপার ঘটছে, এর পেছনে কারণটা কি? আসলে এই পুরো পরিস্থিতিটা তৈরি হয়েছে নির্বাচন কমিশনের একটা বিশেষ প্রক্রিয়ার জন্য। একে বলা হচ্ছে স্পেশাল সামারি রিভিশন, মানে বিশেষ সংক্ষিপ্ত সংশোধন।
এখন প্রশ্ন হল, এই স্পেশাল সামারি রিভিশন বা SSR, এই জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে এটা হলো একটা প্রসেস। এই প্রসেসের মাধ্যমে ইলেকশন কমিশন কি করছে? তারা ১৬ই ডিসেম্বর যে ড্রাফট লিস্টটা বের করেছিল, সেই লিস্টে থাকা ভোটারদের পরিচয় ভেরিফাই বা যাচাই করছে। আর এখানে ফোকাসটা কাদের ওপর? মূলত সেই নামগুলোর ওপর যাদের ২০০২ সালের ভোটার তালিকার সঙ্গে সরাসরি কোনো যোগসূত্র খুঁজে পাওয়া যায়নি।
আচ্ছা, তাহলে সেকশন 2, প্রথম ধাপ, ডকুমেন্ট জমা দেওয়া। এই যাচাই প্রক্রিয়াটা শুরু হলো কিভাবে? এর প্রথম স্টেপটাই ছিল ডকুমেন্ট জমা দেওয়া। আর এই পুরো কাজটাতে একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন স্থানীয় বুথ লেভেল অফিসার, অর্থাৎ বিএলওরা। আর সাড়া কেমন মিলেছে? প্রচুর! ইতিমধ্যেই কিন্তু প্রায় ২০ লক্ষ মানুষ তাদের দরকারি কাগজপত্র জমা দিয়ে দিয়েছেন। মানে সাধারণ মানুষ যে এই প্রক্রিয়াটাতে বেশ অ্যাক্টিভলি অংশ নিচ্ছেন, এটা কিন্তু এই সংখ্যাটা দেখলেই বোঝা যায়।
প্রসেসটা কিন্তু বেশ সোজাসাপটা ছিল। ওই যে ৩০ লক্ষ ভোটারের কথা বলা হচ্ছিল, তাদের বলা হয়েছিল যে কমিশন মোট ১৩টা ডকুমেন্টের একটা লিস্ট দিয়েছে, তার মধ্যে থেকে যে কোনো একটা জমা দিতে হবে। তো ভোটাররা কি করলেন? তারা সেই ডকুমেন্টগুলো নিয়ে স্থানীয় বিএলওদের কাছে জমা দিলেন। আর বিএলওরা সেই সব ডকুমেন্ট কালেক্ট করে ভেরিফিকেশনের জন্য পাঠিয়ে দিলেন ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা ইআরওর কাছে।
ওকে, সেকশন 3, হিয়ারিং। কাদের যেতে হবে?
এবার আমরা সেই প্রশ্নটায় আসছি যেটা নিয়ে সম্ভবত সবথেকে বেশি কনফিউশন, সবথেকে বেশি চিন্তা। সেটা হলো, এই যে হিয়ারিং বা শুনানি, সেখানে ঠিক কাদের যেতে হবে? চলুন এই জটিল ব্যাপারটা যতটা সম্ভব সহজ করে বোঝার চেষ্টা করি।
দেখুন, ব্যাপারটা বোঝার জন্য আমরা দুটো ভাগে ভাগ করে নিতে পারি। একদিকে কাদের হিয়ারিংয়ে যাওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। সহজ উত্তর হলো যারা ওই ১৩টা ডকুমেন্টের মধ্যে থেকে একটা সঠিক ডকুমেন্ট জমা দিয়েছেন এবং ইআরও সেটা ভেরিফাই করে আর কোনো প্রশ্ন তোলেননি। আর অন্যদিকে কাদের ডাকা হতে পারে? তাদেরই যাদের জমা দেওয়া ডকুমেন্টে কোনো গরমিল বা সন্দেহের জায়গা আছে, অথবা ধরুন যারা ফর্মটা ফিল করার সময় ২০০২ সালের ভোটার লিস্টের সঙ্গে কোনো লিঙ্কই দেননি, জায়গাটা হয়তো ফাঁকা রেখে দিয়েছে।
তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? মূল কথাটা হলো, যদি জমা দেওয়ার ডকুমেন্ট এক্কেবারে ঠিকঠাক থাকে আর ভেরিফিকেশনে পাশ করে যায়, তাহলে হেয়ারিংয়ের জন্য ডাক পাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। আর সত্যি বলতে এটাই হয়তো অনেকের জন্য এখন সবথেকে বড় একটা স্বস্তির খবর। আচ্ছা, সেকশন 4, কঠোর স্ক্রুটিনি, বিশেষ করে পাসপোর্টের ওপর। এবার চলুন দেখি এই যে ভেরিফিকেশন বা যাচাইয়ের কাজটা হচ্ছে, এটা ঠিক কতটা কড়া হাতে করা হচ্ছে। আর পাসপোর্টের ক্ষেত্রে কমিশন যে ব্যবস্থা নিয়েছে সেটা কিন্তু এক কথায় বলতে গেলে বেশ নজিরবিহীন।
ব্যাপারটা হলো, প্রচুর ভোটার তাদের আইডেন্টিটি প্রুফ হিসাবে পাসপোর্টের ফটোকপি জমা দিয়েছেন। আর ঠিক এই কারণে ইলেকশন কমিশন কোনো রকম ঝুঁকি নিতে চাইছে না। কোনো রকম জালিয়াতি যাতে না হয় সেটা আটকাতে একটা মাল্টি লেভেল, মানে বহুস্তরীয় ভেরিফিকেশন প্রসেস চালু করা হয়েছে।
এই পাসপোর্টের ভেরিফিকেশনটা কিভাবে হচ্ছে? দেখুন, এর বেশ কয়েকটা ধাপ আছে। স্টেপ 1, ইআরও পাসপোর্টের কপিটা পাঠিয়ে দিচ্ছেন পাসপোর্ট অফিসে। স্টেপ 2, পাসপোর্ট অফিস থেকে যখন গ্রিন সিগন্যাল আসছে, মানে তারা যখন বলছে যে হ্যাঁ, এটা অথেন্টিক, তখন যোগাযোগ করা হচ্ছে স্থানীয় থানার সাথে। এমনকি দরকার পড়লে ইমিগ্রেশন ডিপার্টমেন্টকেও এর মধ্যে ইনভলভ করা হচ্ছে। মানে একটা চুলচেরা বিশ্লেষণ চলছে, কোনো ফাঁক রাখা হচ্ছে না। কিন্তু প্রশ্ন হল, হঠাৎ এত কড়াকড়ি কেন? এর কারণটা কিন্তু বেশ যুক্তিসঙ্গত। আমরা সবাই জানি কিছুদিন আগেই রাজ্যে বেশ কয়েকটা ফেক পাসপোর্ট বা ভুয়ো পাসপোর্টের র্যাকেট ধরা পড়েছে। তাই কমিশন একদম নিশ্চিত হতে চায় যে কোনোভাবেই যেন কোনো জাল ভোটার এই সুযোগে তালিকায় নিজের নাম তুলে ফেলতে না পারে।
বেশ, এবার আমরা পরের ধাপে যাই। সেকশন 5, হিয়ারিংয়ের প্রস্তুতি আর পর্যবেক্ষক। ২৭শে ডিসেম্বর থেকে হিয়ারিং পর্ব শুরু হচ্ছে। আর এই পুরো প্রক্রিয়াটার উপর নজর রাখার জন্য একটা বিশেষ ব্যবস্থাও কিন্তু করা হয়েছে।
কয়েকটা জরুরি তারিখ মাথায় রাখা দরকার। যেমন ২৪শে ডিসেম্বর কলকাতায় নজরুল মঞ্চে মাইক্রো অবজারভারদের একটা স্পেশাল ট্রেনিং দেওয়া হয়েছে। এর ঠিক পরেই ২৭শে ডিসেম্বর থেকে রাজ্য জুড়ে হিয়ারিং শুরু হয়ে গেছে। আর এই হিয়ারিং কিন্তু পরেও চলেছে, মানে ২৮, ২৯, এমনকি ৩০ তারিখেও।
আর এই যে নজরদারির কথা বলছি, এটা কিন্তু কোনো ছোটখাটো ব্যবস্থা নয়। পুরো প্রক্রিয়াটা ঠিকঠাক হচ্ছে কিনা সেটা দেখার জন্য প্রায় 4000 মাইক্রো অবজারভার নিয়োগ করা হয়েছে। সংখ্যাটা একবার ভাবুন।
এখন প্রশ্ন হল, এই মাইক্রো অবজারভারদের কাজটা ঠিক কী? তাদের মূল দায়িত্ব হল এটা নিশ্চিত করা যে পুরো হিয়ারিং প্রসেসটা যেন স্বচ্ছ আর নিরপেক্ষভাবে হয়, ফেয়ারনেস আর ট্রান্সপ্যারেন্সি বজায় রাখা। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, এরা সবাই কিন্তু আমাদের এই রাজ্যেরই বাসিন্দা, কিন্তু কেন্দ্রীয় সরকারের কর্মচারী, আর তারা রিপোর্ট করবেন সরাসরি ইলেকশন কমিশনকে, রাজ্যের কোনো প্রশাসনকে নয়।
তবে হ্যাঁ, এই অবজারভার নিয়োগ নিয়ে কিন্তু একটা রাজনৈতিক বিতর্ক তৈরি হয়েছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ ব্যাপারে তার উদ্বেগ জানিয়েছেন। তার বক্তব্য হল, রাজ্য সরকারকে না জানিয়ে নাকি কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের এই কাজে নিয়োগ করা হয়েছে। আর এই নিয়ে তিনি বিস্তারিত তথ্যও চেয়েছেন।
তো এত সব তথ্যের পর এবার আসা যাক সবথেকে জরুরি জায়গাটায়, সেকশন 6, এখন কি করণীয়। মানে এই পরিস্থিতিতে একজন সাধারণ ভোটারের ঠিক কি কি করা উচিত, চলুন সেই স্টেপগুলো একবার দেখে নেওয়া যাক।
দেখুন, কয়েকটা খুব সহজ স্টেপ আছে। প্রথম কাজ, পোস্ট বা ডাকযোগে কোনো নোটিশ আসছে কিনা সেদিকে খেয়াল রাখা। যদি নোটিশ আসে, তাতে হেয়ারিংয়ের তারিখ, সময় আর জায়গা সব পরিষ্কার করে লেখা থাকবে। এই হেয়ারিংগুলো সাধারণত বিডিও অফিস বা কোনো ব্লক লেভেলের অফিসে হয়। যদি কোনো কারণে নোটিশ না আসে বা নিজের স্ট্যাটাস নিয়ে মনে কোনো রকম সন্দেহ থাকে, তাহলে সবথেকে ভালো উপায় হল দেরি না করে স্থানীয় বিএলওর সাথে যোগাযোগ করা। আর হ্যাঁ, যদি হেয়ারিংয়ের জন্য ডাক পড়েই, তাহলে কিন্তু ওই যে 13টা ডকুমেন্টের লিস্ট দেওয়া হয়েছিল, তার মধ্যে থেকে যে কোনো একটা অবশ্যই সঙ্গে করে নিয়ে যেতে হবে।
সবশেষে একটাই বড় প্রশ্ন কিন্তু আমাদের মাথায় ঘুরছে, এই যে এত বড়, এত জটিল একটা ভেরিফিকেশন প্রসেস চলল, এর শেষটা কি হবে? এর ফলে কি পশ্চিমবঙ্গের ভোটার তালিকাটা সত্যি আরও স্বচ্ছ, আরও নির্ভুল হয়ে উঠবে? এর উত্তরটা বোধহয় একমাত্র সময়ই দিতে পারবে।